আমার প্রশ্ন হলো, এমন একটা জায়গা আছে যে জায়গাটায় সূর্যের আলো একবার পড়ছে, যাকে যার ব্যাপারে আমার নবী বলছে আনা মাদিনাতুল ইলমি আলিকুন বাবুহা, আমি হইলাম ইলমের শহর গো, আর সেই শহরের দরজা হলো আমার আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আলী উত্তর দেওয়ার মতো ক্ষমতা আছে না নাই? এই ক্ষমতা দেয় কে? আর একটু জোরে বলেন কে? আরে আমার আল্লাহ দিছে বিদায়, আলী উত্তর দিব। আলী কয় হে নজর, এই দুনিয়াতে এমন একটা জায়গায় আছে গো, যেই জায়গাটায় সূর্যের আলো একবার পড়ছে কিয়ামতের আগ পর্যন্ত আর পড়বে না। সেই জায়গাটা হলো মুসা নবী যখন তার দলবলকে নিয়ে বারো কওমের সত্তর জন নেতা, বারো কমের সত্তর জন নেতা সহ এই মুসার মানুষ ছিল বারো কওমের, তার ভিতর সত্তর জন নেতা ছিল। ওদেরকে নিয়ে মুসা নবী যখন দলবল নিয়ে রওনা হয় রে বাবা, যেই নদীর সামনে দাঁড়াইয়া মুসা নবী কয় নদী পার হইতে হইব। এই দলবলেরা বলতে লাগলো, ও নবী গো, এই নদী পার হব কেমনে, আমাদের কাছে তো নৌকা নাই। এইবার নবী বলতেছে একটু ধৈর্য ধরো। কি ধরো? ধৈর্য দরকার আছে না নাই? ধৈর্যশীলদের সাথে আছে কে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্যশীলদের সাথে আছে কে? আর একটু জোরে বলেন কে? মুসা নবী কয় একটু ধৈর্য ধরো, তার দল বলেরা মানে না গো। কয় না না না, ধৈর্য ধরতে পারবো না, তাড়াতাড়ি একটা ব্যবস্থা করো, রাত শেষ হয়ে যাইতেছে। ফিরাউনের দল বলরা কিন্তু আসলে আমাদের দেখলে খবর আছে নাকি? যে দল বলদেরকে আমরা সাইরে, যাদেরকে সাইরে আমরা চলে যাইতেছি, তারা যদি খবর পায় আমাদেরকে এখানে ধরতে পারে, তাহলে খবর আছে না? আ মুসা নবীকে একটু ধৈর্য দরকার, ধৈর্য কুলাই না, তাড়াতাড়ি যদি ফেরাউনের লোকজন এসে আমাদেরকে পায় তাহলে খবর আছে। জোরে কোন কথা ঠিক কিনা? এইবার মুসা নবী কয় আল্লাহ গো, কি দেখা তারা লোক নিছে হাতে, কথাই বোঝে না। জোরে কোন কথা ঠিক কিনা? নবী কয় একটা, ওরা বোঝে আর একটা। কয় ধৈর্য দরকার, ধৈর্য মর্য বুঝি না। মুসা নবী কয় ওরা তো ধৈর্য বোঝে না, আল্লাহ তাহলে এখন কি করা যায়? আমার আল্লাহ মুসা নবীর একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, নয়টা মুজিজা ছিল কোরআনে। জোরে কর সুবহানাল্লাহ। তার ভিতরে একটা মুজিজা, পাসুরিয়াবাসীরা, একটা মুজিজা ছিল মুসা নবীর হাতে একটা লাঠি ছিল। কি ছিল? লাঠি ছিল। আমার আল্লাহ কয় মুসা রে, হাতের লাঠি দিয়া তুমি ওই নদীর ভিতরে পানির উপরে ইজরিব বিআসাকাল হাজার একটা বাড়ি মাইরা দাও। আল্লাহু আকবার কোন। আরে একটা বাড়ি যখন আমার আল্লাহর হুকুমে মুসা নবী মাইরা দিছে রে, এ চাটুমাহরবাসীরা, একটা নয় দুইটা নয়, কিতাবের ভিতর আসছে বারোটা রাস্তা বাইর হয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে যেই রাস্তা বাইরে হয়েছে মুসা নবী তার দলবলকে নিয়ে ওই রাস্তা দিয়ে পার হয়ে যাইব, পিছন দিক থেকে আইসা গেছে ফিরাউন। নাম শুনছেন তো? হ্যাঁ, মন চাই একটা পাইলে একটা জুতা দিয়ে বাড়ি দিতাম, তা তো পাওয়া সম্ভব না। এই বদমাইশা এসে নদীর কিনারে দাঁড়া, এ হামান, এই দাঁড়া, এই ওদিক আপনারা তাকায়েন না, মানে ফেরাউন ডাক দিছে হামান রে, হেনে তো হামান নামে কেউ নাই। তো হামানকে যখন ডাক দিছে, এবার হামান কয় কি হয়েছে? কয় দেখ আমার ক্ষমতা দেখ। কয় এখন আবার নতুন করে কি ক্ষমতা দেখাইবে? কয় মুসা নবী তার দলবলকে নিয়া সারা রাত দাঁড়ায় থাকছে, একটা রাস্তা পায় নাই, আর আমি আসার সাথে সাথে রাস্তা ক্লিয়ার। আমি যে খুদা, এর প্রমাণ দেখ। ও খুদা না গাদা, এর প্রমাণ এখন আসবে, সেরকম কথা ঠিক কিনা? এইবার বন্ধুরা রে আমার, হামান কয় আবার নতুন করে কি পরিচয় দিবার চাও? কার আমি তো বলছি আল্লাহ রাব্বুকুম আল্লাহ, আমি নিজেই আল্লাহ, জোরে কর নাউজুবিল্লাহ। হামান কয় না না, আর পরিচয়ের দরকার হইব না গো, তাড়াতাড়ি আগে ওদের আটকাও, যারা পালায় যাইতেছে ওখানে আটকাইতে হইব। এইবার মুসা নবী তো দলবল নিয়ে রওনা হইছে, কিন্তু এই ফিরাউন আর তার ঘোড়াগুলো নামে না। এইবার ফিরাউনের ঘোড়াগুলো যখন নিচে নামে না, মারে শরীয়ত হাকিকত তরিকত যত রকমের এলেম আছে গো, ঘোড়ার ভিতর ঢুকে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? ঘোড়া বুঝতে পালাইছে এখানে নামলে বিপদ আছে, কিন্তু এই শয়তানে বোঝে না। কথা বুঝতেছেন? ঘোড়া ঠিকই বুঝতে পালাইছে, কিন্তু বদমাইশে বোঝে না, ঘোড়া নামে না। এইবার ফিরাউন হামানকে বলতে, হামান তুই এক কাজ কর, তুই নাইমে আবার ঘোড়ার লাগাম ধরে দিবি টান। হম, আর একজনকে বলছে তুই তাহলে পিছন দিকে দিস ধাক্কা, ও নামবো না কে? ছাগল দেখেন না, যদি নৌকা পার করাতে চান নদীর কিনারা যায়, এই যে সামনের দুই পা দিয়ে যে হাইডল ব্রেক করে করে এমন ভাবে ব্রেক করে গলা ছিঁড়ে যায় তখন সারবে না। এই জিনিস আমু দেয় কত টান দিলে ছিঁড়ে ফেলা দরকার ফাঁসি হয়ে যাবে। তে ঘোড়ার নামে না, ওরা ধাক্কা মাকে যেভাবে হোক নামাইছে, ফেড়াও আকারে ব্যাপার নাকি বল, ওটা নিয়ে আর সমস্যা নাই, ওখানে মরার দরকার, ওরা মনে যা উজুবু খায় যেভাবে হোক মরছে। কথা সংক্ষিপ্ত নাকি বল, অত তো আর বাড়ানো সম্ভব না। তো ওই যে দলবল নিয়ে পার হয়েছে, রাস্তা বাড়াইছিল কয়টা? বারোটা। রাস্তা কি লাগছে? সূর্যের আলো লাগছে কিনা? আর একটু জোরে কম। আবার আমার আল্লাহর হুকুমে যখন মুসা নবী পার হয়ে গেছে আর ফিরাউন তার দল বল নিয়ে নামছে, আল্লাহ কয় আগে যেমন ছিল কোন ফায়া কোন সূরা ইয়াসিন, আল্লাহ হুকুম দেওয়া মাত্র সাথে সাথে আগের পানি যে অবস্থায় ছিল, টাইম লাগে নাকি? প্যান্ডেলটা করতে টাইম লাগছে, আমার আল্লাহর কি টাইম লাগে? আর একটু জোরে কোন, টাইম লাগেনি? ওর দলবল নিয়ে মুসা নবী তার দলবল নিয়ে যখন পার হয়ে গেছে, আর ওরা দলবল উপরে যা কয় কি, কোন নবী তুমি যে আল্লাহর নবী, কথা তো ঠিক আছে, কিন্তু আমাদের তো পানির পিপাসা লাগছে, আমাদের ভালো পানির দরকার, আর্সেনিক মুক্ত একটু পানি দাও, একটু পানি খাবো। কয় আসলি পার হয়ে এত কষ্ট করে দেখ আল্লাহ একটা রাস্তা দিছে, কত সুন্দর রাস্তা দিয়ে পার হলি, একটু ধৈর্য ধর। কার ধৈর্য মর্য বুঝি না, পানি দাও। আল্লাহ কয় দেখো মুসা নবী যেই কওমের ভিতরে বাড়াইছি, আমি আপনাদেরকে কি আর বলবো, মানে ওই কওমের ভিতর যেই মুজিজাগুলো প্রকাশ করা হয়েছে তার একটা মুজিজা যদি এখন বর্তমান প্রকাশ হইতো, তামাম পৃথিবীর ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা যত যা আছে সাড়ে তিন হাজারের উপরে ধর্ম সব মুসলমান হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। আর এত মুজিজা দেখেন রাস্তা বাইর হয়েছে, তাও ওরা নবী বিলা মানে না। কয় তুমি যে নবী কিছু বুঝি না, পানি দিয়ে পারো না। দেখছেন মুসা নবীকে আল্লাহ দেখো কি পাল্লাই পড়ছি, এ কি বেহাতারা লোকের পাল্লাই আমার ফেলাইছে, কই একটা বুঝে আর একটা, তাহলে আল্লাহ পানি দেও, আমার আল্লাহ পানি দিব। আল্লাহ আকবার কোন। আরে আমার আল্লাহ পানি দেওয়ার জন্য বলে মুসা রে, তোমার টোপলার ভিতরে, তোমার থলের ভিতরে, তোমার ব্যাগের ভিতরে একটা পাথর আছে। কি আছে? পাথর আছে। ওই পাথরটা বাই করবা, ওই পাথরের উপরে তোমার হাতের লাঠি দিয়ে ইজরি বিআসাকাল হাজার একটা বাড়ি মাইরা দিবা। কয়টা টিবলের দরকার? আপনি ঘর তো একটা হলে চলে, কিন্তু ওখানে আবার বেহাতারা লোক না। ওরা কয় কি, কয় মুসা নবী কয় একটা টিবল হলে হয় নাকি? কয় কাকা মানে একটা টিবল হয়। বারো কমের লোক বোঝো না, এক হুজুর দেয় এক মাসলা, আর এক হুজুর দেয় আর এক মাসলা, বোঝো না? হ্যাঁ, দুইজন এক কাছে শুইছে।